হ্যালো বন্ধুরা, Sumi Santu আইডি ব্লগে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি সদরঘাট ব্রিজে ভিডিও বানাতে। তো এসে দেখছি যে এখানটা কতগুলো কার্তিক ঠাকুর দিয়ে গেছে এই বটগাছটার তলায়। তো কার্তিকগুলো দেখে আর আমি লোভ সামলাতে পারলাম না ভিডিও বানানোর। তো আমিও ভিডিও বানাতে শুরু করে দিলাম। এত কার্তিক ফার্স্ট টাইম দেখলাম, মনটা তো একটুখানি আনন্দে নেচে উঠেছে। তারপরে এখানটা সবাই এসছে ঘুরতে, অনেক লোকজন এসছে ঘুরতে, সবাই দেখেই মানে ফটোগুলো তুলছে, ভিডিও করছে। মানে এত কার্তিক কেউ দেখেনি আগে, আমিও ফার্স্ট টাইম দেখলাম। তো আমার খুব ভালো লেগেছে। তো তা ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, তার জন্যে আমি ভিডিওটা বানালাম। তো তো তোমরা কেউ স্কিপ করে দেখো না, কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে ভিডিওটা দেখলে। এটা হচ্ছে দামোদর নদী। দামোদর নদীতে সবসময় জল কম থাকে, একমাত্র বর্ষাকালেই এর জলটা একটু বাড়ে, তাছাড়া সারা বছরই জল কম থাকে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি নদীর ভেতর থেকে ব্রিজটাকে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে। এদিকে সূর্য অস্ত যাচ্ছে আর এদিকে নদীতে জল নেই, দেখতেই পাচ্ছ তোমরা। যে এত সুন্দর দৃশ্য আগে কোনোদিনই আমি দেখিনি, দেখো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। Tata, bye bye.